গরম মানেই বৃষ্টি, আর বৃষ্টি মানেই খিচুড়ি। আর সেই খিচুড়িটা যদি হয় একটু স্পেশাল, একটু ভিন্ন ধরনের, তাহলে কেমন হয়? মন্দ হয় না বলো? যা আগে আমি কখনোই এভাবে করিনি বৃষ্টিতে, এরকম একদম অন্যরকম একটা আইটেম। বৃষ্টির দিনে পারফেক্ট খিচুড়ি করবো আজকে। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। কার কার খিচুড়ি খেতে পছন্দ সেটাও আমাকে জানিও কমেন্ট করে। তো আর আজকে করবো আমি চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইয়ের জন্য চিকেন নিয়ে নিলাম, আদা রসুন, তারপরে গুঁড়ামরিচ, লবণ, কর্নফ্লাওয়ার, ডিম, সব কিছু যা যা লাগে আর কি, গোলমরিচ সব কিছু দিয়ে একদম একটা পারফেক্ট একটা চিকেন ফ্রাইয়ের ম্যারিনেশন করে রেখে দিলাম ঘন্টাখানিকের জন্য। এর মধ্যে তোমাদের সাথে একটু শেয়ার করে বাহিরের বৃষ্টির অবস্থাটা একটু দেখো। বেশ দমকা হাওয়া বৃষ্টি কিন্তু ছিল, এখন একটু কম আছে, পরে আবার মনে হয় নামবো। এর মধ্যে যে বয়স দিচ্ছি তার মধ্যে দেখতে পাচ্ছ মানে কিছুটা আওয়াজও শুনতে পাবে। এটা ছিল আমার কয়েকদিন আগের ভিডিও। এর মধ্যে আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি সিজনে খিচুড়িটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কল বললাম না একদম ভিন্ন স্বাদের খিচুড়ি, বাসমতি চাউলের খিচুড়ি নিয়েছি আজকে, আর তিন রকমের ডাল নিয়ে নিলাম। আমি আগে কখনোই বাসমতি চাল দিয়ে খিচুড়ি করিনি, সেই জন্যই বললাম একদম স্পেশাল, একদম ভিন্ন ধরনের আইটেমে। এর মধ্যে ঘরে যা ছিল আর কি বলতে গেলে, মানে বাসায় পোলাও চাল নেই, সিদ্ধ চাল দেওয়া করিনি, বাসমতি ছিল, বাসমতি দিয়েই করছি। এরপর ডাল চাল দিয়ে তেলের উপরে মশলা, পেঁয়াজ, তেজপাতা, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে ডাল চাল দিয়ে ভেজে নিচ্ছি। এই যে মানে আগে থেকে আমি সিদ্ধ করে নিইনি, এভাবে করলে দেখা যায় খুব তাড়াতাড়ি হয়ে যায়। ডাল চালটা ভেজে একটু হলুদ অ্যাড করে দিলাম একটু কালারের জন্য। কালারটাও কিন্তু বেশ একটা গুরুত্বপূর্ণ বিষয়, দেখতে ভালো হলে খেতেও কিন্তু ভালো। আগে দর্শনদারি পরে গুণ বিচারি। যাই হোক, ডাল চাল ভেজে একটু হলুদ দিয়ে এখন পরিমাপ মতো জল দিয়ে দিলাম। পরিমাপ বলতে যে কাপে আমি ডাল চাল নিয়েছি তার একটু বেশি দিয়েছি। আজকে বললাম না পারফেক্ট খাবো, না ঝুলা খাবো না ভুনা খাবো, মিডিয়াম যে খিচুড়িটা হয় সেটা খাবো। একদম বৃষ্টির মধ্যে আমার মনে হয় এটাই পার বৃষ্টির দিনে আমার মনে হয় এটাই পারফেক্ট হয় মিডিয়ামটা। এর মধ্যে আগে থেকে মেখে রাখা চিকেন ফ্রাই এগুলি করে নিচ্ছি। আগে আমি চিকেন ফ্রাই দিয়ে কখনোই <clears throat> খিচুড়িটা খাইনি, আগে বলতে বাহিরেও হয়নি বাসায় হয়নি। আজকে ফার্স্ট চিকেন ফ্রাই দিয়ে খিচুড়িটা করা হচ্ছে আর কি। বেশ ভালোই লেগেছিলো তো, মানে আমি তো খাওয়ার পর বয়সটা দিচ্ছি। আর আজকের ভিডিও না এটা, এটা কিন্তু কয়েকদিন আগে আগের ভিডিও। এর মধ্যে কিন্তু আমার এক এক করে চিকেন ফ্রাইটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এ কি জানো তো, চিকেন ফ্রাইটা ভাজা হতে হতে কিন্তু আমরা কিছুটা খেয়েও নিয়েছিলাম গো। মানে ভাজা পোড়া কোনো কিছু হলে না, বা দেখা যায় কড়াইয়ের থেকে নামতে নামতেই কিন্তু কিছুটা খাওয়া হয়ে যায়। তার মধ্যে আগে থেকে একটু মাংসের ঝোল ছিল ফ্রিজের এক কোণে, মানে মাংসের ঝোল তো একটু থাকেই রান্না করলে, ফ্রিজের এক কোণে জমা, সেই ঝোলটা আজকে কাজে লাগিয়ে নিলাম, কাজে লাগিয়ে নিলাম আর কি। মানে খিচুড়িতে এই মাংসের ঝোলটা দিলে মাংসের স্বাদটা সত্যিও দ্বিগুণ বেড়ে যায়। তার মধ্যে ফাইনালি আমার দেখা খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, একদম শক্ত, মানে দিকটা যে থাকে সেটা কেটে গেছে। আর এর মধ্যে এই যে ফাইনালি খিচুড়িটা দেখো, না নরম না ভুনা, একদম থিকনেসটা আছে। এর মধ্যে আমি সবাইকে খেতেও দিয়ে দিব। আর আজকে তেমন কেউ ছিল না।
আমরা তিন চারজনই ছিলাম। খিচুড়ি আসলে বেশি খাওয়া যায় না, অল্পতেই কিন্তু পেট ভরে যায়। এর মধ্যে আচারও নিয়েছিলাম, আচারটা আসলে পরে নিয়ে খেয়েছিলাম। এর মধ্যে খিচুড়ি দিয়ে দিলাম, চিকেন ফ্রাই, সাথে নিয়েছি শসা, আর আগে থেকে যে রান্না করা ছিল সেই একটু মাংস সাথে দিয়ে দিলাম। একটু মানে গোটা গোটা রসুন দিয়ে করেছিলাম, ওই দিন আর ভিডিও করা হয়নি গো, মানে আগের দিন। যাই হোক, এর মধ্যে পারফেক্ট আমার মনে হয় বৃষ্টির দিনে, গরমের দিন, গরম মানে বৃষ্টি, বৃষ্টির দিন মানেই পারফেক্ট।